হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সুবিধার্থে নতুন করে আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আপনারা জানেন কি আকিজ টোবাকো কোম্পানি লিমিটেড নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 9 জুলাই 2024 তারিখে। এখানে প্রার্থী ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ থাকবে 20 জুলাই 2024 তারিখ পর্যন্ত। বর্তমান সময়ের অন্যান্য বেসরকারি চাকরির মধ্যে আকিজ টোবাকো কোম্পানির চাকরি অন্যতম। আকিজ টোবাকো চাকরির মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারেন। আকিজ টোবাকো কোম্পানি লিমিটেড বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনবল নিয়োগের উদ্দেশ্যে জব সার্কুলার প্রকাশ করে থাকে। সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনার আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ইতোমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা দেরি কিসের, চলুন আকিজ টোবাকো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন Akij Tobacco Company Limited Akij গ্রুপের একটি প্রতিষ্ঠান। প্রধান কার্যালয় 2 বড় মগবাজার, ঢাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রার্থীকে অবশ্যই বৈধ ও হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স, কমপক্ষে 5 বছরের ফর্মালি গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। 5 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স, প্রার্থীর বয়স কমপক্ষে 23 থেকে 35 বছর পর্যন্ত হতে হবে। মাসিক বেতন, এ সার্কুলারটিতে প্রার্থীর শিক্ষানবিশকালীন মাসিক বেতন হবে 15,000 টাকা এবং শিক্ষানবিশকালীন শেষে প্রার্থীর মাসিক বেতন হবে 17,000 টাকা। কর্মস্থল হবে রংপুর এবং প্রার্থী অন্যান্য সুবিধা পাবেন। তার ভিতরে যেমন আছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসার সুবিধা তো রয়েইছেই। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগের পরীক্ষার সময় মোবাইলে SMS এর মাধ্যমে পরে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের আবেদনের জন্য 20 জুলাই 2024 এর মধ্যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, অথবা ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এক কপি তাদের জিমেইলে মেইল করে পাঠানো যাবে। ইমেইলে বিষয়ে ঘরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও আবেদন করতে পারবেন অথবা তাদের যে মেইল দেওয়া আছে সেখানেও আপনারা মেইল করতে পারবেন, কিন্তু মেইলে উপর উল্লেখ করতে হবে আপনার পদের নাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।